আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব মূলত তোমাদের বিজ্ঞান বইয়ের একটা সাজেশন বলতে পারো, অথবা তোমরা কীভাবে বর্তমান সময়টাতে বিজ্ঞান বই পড়লে তোমরা বার্ষিক পরীক্ষায় একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে সে বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব। তো মূলত তোমাদের মধ্যে অনেকেই কিন্তু বিজ্ঞান বই সঠিকভাবে কীভাবে পড়তে হয় বা বিজ্ঞান বই পড়ার আসলে কৌশলটা কি বা কি কি টেকনিক অবলম্বন করলে তোমরা পরীক্ষায় বিজ্ঞান সাবজেক্টটাতে ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবে বা সৃজনশীল প্রশ্নে ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবে এই বিষয় সম্পর্কে কিন্তু তোমরা জানো না। বা তোমাদের মধ্যে অনেকে এমন আছে যারা এমসিকিউ অংশে কিন্তু ভুল করার কারণে পরীক্ষার মার্কটা কিন্তু অনেক পিছনে চলে আসে, কিংবা কীভাবে একটা সৃজনশীল প্রশ্ন প্রপারলি অ্যান্সার করতে হয় সে বিষয় সম্পর্কে জানো না, সেই জন্য কিন্তু তোমাদের মার্কটা ভালো আসে না। তো আজকের ক্লাসে আমরা এই টপিকগুলো নিয়ে আলোচনা করব যে কীভাবে তোমরা একটা ভালো ভাবে হচ্ছে প্রিপারেশন নিলে বিজ্ঞান সাবজেক্টে ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে তোমরা বার্ষিক পরীক্ষায় অর্থাৎ তোমাদের অ্যানুয়াল যে এক্সামটা আছে সেটা হচ্ছে নভেম্বর ডিসেম্বরে হবে, সেই পরীক্ষায় তোমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো, সেই বিষয় সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো ক্লাসটি শুরু করার আগে আমি প্রথমত যে কয়েকটা কথা বলে নিতে চাই তোমাদের সাথে, সেই কথাটা হচ্ছে আমি আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের কিছু পড়াশোনা কৌশল নিয়ে আলোচনা করবো। এটা হচ্ছে আমার মূল টপিক, অর্থাৎ তোমরা কীভাবে পড়তে পারো। আর তোমরা তোমাদের বইয়ের যে সিলেবাসটা আছে সেটা কিন্তু তোমরা নিজেদের মতো করে ভাগ করে নেবে। যেমন তোমাদের বিজ্ঞান বইয়ে যদি 14টা অধ্যায় থাকে তাহলে তার মধ্যে প্রথম 7টা অধ্যায় তোমরা অর্ধবার্ষিকে পড়ে ফেলেছো। এখন এই প্রথম 7টা অধ্যায় কিন্তু শুধুমাত্র অর্ধবার্ষিক পরীক্ষার জন্যই ছিল, ওগুলো কিন্তু বার্ষিক পরীক্ষা, ওগুলো থেকে আর কোনো প্রকারের প্রশ্ন আসবে না। তাহলে এখন তোমাদের কাজ হচ্ছে ওই 7টা অধ্যায় বাদ রেখে পরবর্তী যে 7টা অধ্যায় আছে, অর্থাৎ যেগুলো বার্ষিক পরীক্ষা সিলেবাসে আছে, তোমাদের এখন মনোযোগ দিয়ে ওই সিলেবাসগুলোকে ফলো করতে হবে, অর্থাৎ ওই শেষে 7টা অধ্যায় ভালোভাবে পড়তে হবে এবং যাতে ওখান থেকে তোমরা একটা ভালো প্রশ্ন অ্যান্সার করে আসতে পারো। এটা কিন্তু তোমাদের নিজেদের দায়িত্ব। এখন আমি তোমাদেরকে শেখাবো যে কীভাবে তোমরা লাস্টের ওই 7টা টপিক বা লাস্টের 7টা অধ্যায়কে ভালোভাবে পড়বে। দেখো একটা বিষয় যে একটা চ্যাপ্টার মানে একটা চ্যাপ্টার বা একটা অধ্যায়কে বোঝার জন্য কিন্তু প্রথমত কয়েকটা বিষয় অবলম্বন করতে হয়। প্রথমত দেখো তোমরা 7টা অধ্যায় কিন্তু তোমরা একেবারে পড়ে ফেলতে পারো না। প্রথমত তোমরা 7টা অধ্যায় পড়ার জন্য প্রত্যেকটা তোমাদের প্রথম কাজ হলো অধ্যায় ভিত্তিক পড়তে হবে, অর্থাৎ 7টা অধ্যায় কিন্তু তোমাদের 7 ভাগে ভাগ করে নিয়ে আলাদা আলাদা ভাবে পড়তে হবে। অর্থাৎ প্রথমে তোমরা প্রথম অধ্যায়টা শেষ করবে, তারপর পরবর্তী অধ্যায় যাবে, এভাবে কিন্তু পর্যায়ক্রমিক তোমরা পড়াশোনাগুলোকে চালিয়ে নিয়ে যাবে। তো প্রথমত অধ্যায় ভিত্তিক পড়াটা আসলে কি সে বিষয়টা আমরা একটু আলোচনা করি। তো দেখো অধ্যায় ভিত্তিক পড়াশোনা বলতে আসলে বোঝায় যে প্রতিটি অধ্যায়ের আগে একবার মনোযোগ দিয়ে আমাদের পড়তে হবে, অর্থাৎ কি যে প্রতিটি অধ্যায় আগে একবার আমাদের মনোযোগ দিয়ে পড়তে হবে। তার মানে প্রথম কাজ হচ্ছে আমাদের প্রতিটি অধ্যায় একবার করে রিডিং পড়তে হবে, মানে শুধু আমরা যেভাবে রিডিং পড়ি না ওইভাবে রিডিং পড়তে হবে। এটা হচ্ছে মনোযোগ দিয়ে একবার কিন্তু রিডিং পড়া, অর্থাৎ নর্মালি রিডিং পড়া না, এটা কিন্তু মনোযোগ দিয়ে আমাদের রিডিং পড়তে হবে। এর পরবর্তী কি যে এটার মধ্যে যে শিরোনামগুলো আছে অর্থাৎ ছবি, টেবিল, উদাহরণ, এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো। তোমরা দেখবে যে বিজ্ঞান বই সাধারণত ভাবে কিন্তু শুধুমাত্র বাংলা লেখা থাকে না, এটার মধ্যে অনেক রকমের শিরোনাম থাকতে পারে, ছবি, টেবিল, উদাহরণ এগুলো থাকতে পারে। বিশেষ করে এই উদাহরণ, টেবিল, ছবি এই বিষয়গুলোতে তোমাদের ভালোভাবে ফোকাস করতে হবে, কেননা এখান থেকে কিন্তু হুবহু সৃজনশীল প্রশ্নগুলো তুলে দেয়। তাই আমি বলি যে তোমরা অবশ্যই এই বিষয়গুলোতে অবশ্যই গুরুত্ব দেবে। এখন কোন বিষয়গুলো সেটা একটু ভালো করে দেখে নাও। বিষয়গুলো এরকম যে তোমাদের ছবি, যেই ছবিগুলো থাকে চিত্রের, অথবা ছবির পাশাপাশি তোমাদের থাকতে পারে বিভিন্ন টেবিল অথবা উদাহরণ থাকতে পারে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের ভালোভাবে পড়ে নিতে হবে, কারণ এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন কিংবা নৈর্ব্যক্তিক বলতে পারো তোমরা এমসিকিউ কিন্তু অনেক বেশি পরিমাণে প্রশ্ন কিন্তু দিয়ে দেয়। তো এরপরে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ অংশকে চিহ্নিত করে পড়া। এখন গুরুত্বপূর্ণ অংশকে চিহ্নিত করে আমরা কিভাবে পড়বো, গুরুত্বপূর্ণ অংশটা তোমরা আসলে খুঁজে বের করতে হবে। এখন কিভাবে খুঁজে বের করবো সেটা হচ্ছে যে প্রথমত তোমরা দেখবে যে অনেক সময় বইয়ের মধ্যে বিভিন্ন সূত্র থাকে, যেমন তোমাদের যদি গতি অধ্যায়টা নিয়ে আলোচনা করি, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে আছে, তো গতি অধ্যায়ে দেখবে অনেক সুন্দরভাবে কিছু কিছু সূত্র দেওয়া হয়েছে। যেমন হচ্ছে বেগের সূত্র হচ্ছে দূরত্ব ডিভাইডেড বাই সময়, তারপর ত্বরণের সূত্র বেগ ডিভাইডেড বাই সময়। এই সূত্রগুলো কিন্তু তোমাদের ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, কেননা এখান থেকে অনেক প্রশ্ন দিয়ে দেয়। আবার অনেক সময় সংজ্ঞা দিয়ে দেয় যে বেগ কাকে বলে, ত্বরণ কাকে বলে অথবা সরণ কাকে বলে, এই বিষয়গুলো তোমাদের মুখস্থ করতে হবে। তো এগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। মূলত তোমাদের একটা অধ্যায় কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক আলাদাভাবে সিলেকশন করে দেওয়াই থাকে, বোল্ড করা থাকে, যেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। এখন ওগুলোতেই তোমাদের বেশি বেশি জোর দিয়ে পড়াশোনাগুলোকে চালিয়ে দিয়ে যেতে হবে। তো এর পরবর্তীতে যদি আমরা আলোচনা করি, তো এরপরে দেখো যে প্রতিটি অধ্যায়ের শেষে দেওয়া প্রশ্নগুলো আগে পড়তে হবে। অর্থাৎ প্রতিটি অধ্যায়ের দেওয়া যে শেষের প্রশ্নগুলো আছে না, যেগুলো অনুশীলনী সৃজনশীল প্রশ্ন থাকে, আমরা যেগুলোকে অনুশীলনী সৃজনশীল প্রশ্ন বলে থাকি, তো ওইগুলো অধ্যায় শেষের প্রশ্নগুলোকে আমাদের আগে বই থেকে পড়তে হবে। তাহলে কি হবে, তোমরা যদি প্রশ্নটা আগে থেকে পড়ে রাখো, তারপর যখন তোমরা বই রিডিং করবে তখন তোমরা বুঝতে পারবে যে এটা হচ্ছে ওই প্রশ্নের উত্তর, তার মানে এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। মানে সৃজনশীল প্রশ্নে যেই টাইপের প্রশ্ন করে ওই প্রশ্নটা তুমি যদি আগেই পড়ে ফেলো, তাহলে বইয়ে কোনো কিছু রিডিং পড়ার সময় কিন্তু তোমরা বুঝতে পারবে যে কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ এবং কোন টপিকটা হচ্ছে কম গুরুত্বপূর্ণ। তখন তোমরা কিন্তু অ্যানালাইসিস করে ভালোভাবে পড়তে পারবে যে এই বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ, তাই এগুলোতে আমার বেশি গুরুত্ব দেওয়া দরকার। তো তারপর তোমরা কিন্তু ওগুলোতে হাইলাইট করে ফেলতে পারবে বা মার্ক করে করে ওগুলোতে ভালোভাবে ফোকাস দিতে পারবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ টপিক যে সূত্র সংজ্ঞা এগুলোকে অবশ্যই মার্ক করতে হবে। পাশাপাশি প্রতিটি অধ্যায় পড়ার আগে ওই অধ্যায় শেষে যে সৃজনশীল প্রশ্নটা আছে ওইটা ভালো করে পড়ে নেবে, তারপর তোমরা বইটা রিডিং পড়বে, অধ্যায়টা রিডিং পড়বে, তাহলে কি হবে ওই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ টপিকটা আছে ওইটা তোমরা ধরতে পারবে যে এখান থেকে আসলে পরীক্ষায় প্রশ্নটা দিয়ে থাকে। তো এরপর হচ্ছে নোট তৈরি করা। এখন নোট তৈরি করাটা আসলে কি, নোট তৈরি করা বলতে এমন না যে বইয়ে যেরকম লেখা আছে সেরকমই আমি একটা নোটে তৈরি করলাম বা একটা খাতায় লিখে ফেললাম, এরকম না। নোট তৈরি করা মানে হচ্ছে একটা শর্ট কিছু লেখা, অর্থাৎ বইয়ে একটা জিনিসকে বিস্তৃতভাবে দেওয়া হয়েছে, তুমি ওইটাকে শর্ট ভাবে তোমার নোটে উপস্থাপন করলে। ধরো বইয়ে একটা ছোট একটা বিষয়, ধরো যে তোমাদের একটা অধ্যায় আছে বল এবং সরল যন্ত্র, ওই অধ্যায় লিভার সম্পর্কে কিছু কথা বলা হয়েছে, এখানে কিন্তু অনেক বেশি বিস্তারিত কথা বলা হয়েছে লিভার সম্পর্কে। ওখান থেকে তুমি গুরুত্বপূর্ণ 3 থেকে 4টা লাইন তোমার মনে হলো যেগুলো গুরুত্বপূর্ণ, ওগুলো কিন্তু তুমি একটা আলাদা খাতায় বিজ্ঞান নোট খাতায় লিখে আলাদা খাতা বানিয়ে ওখানে কিন্তু তোমরা লিখে রাখতে পারবে। এবং এগুলো পরীক্ষার আগে তোমরা দেখে গেলেই তোমাদের কিন্তু বইটার পড়ার দরকার হচ্ছে না, তোমরা বইটা একবার পড়েছো, তারপর নোট করেছো, এবার হচ্ছে পরীক্ষার সময় জাস্ট ওই নোটটা পড়ে যাবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। এটা একটা শর্টকাট টেকনিক বলা যায়। তো মনে রাখার সুবিধার জন্য তোমরা বিভিন্ন ছন্দ বা সংক্ষিপ্ত টেকনিক ব্যবহার করতে পারো। এখন এগুলো ছন্দ বা টেকনিক কোথায় পাবে, এগুলো তোমরা দেখবে অনেক সময় ইউটিউবে বিভিন্ন ভিডিওতে কিন্তু ছন্দ বা টেকনিক থাকে অনেক সময়, সেখান থেকে তোমরা নিতে পারো। এরপর আছে চিত্র অনুশীলন। চিত্র অনুশীলনটা কেন বেশি গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে যদি আমি একটু কথা বলি, চিত্র অনুশীলনটা এই জন্যই গুরুত্বপূর্ণ কেননা তুমি যদি একটা সৃজনশীল প্রশ্ন নর্মালি লেখো, ওখানে টিচার যে পরিমাণ মার্ক দেবে, আর ওই সৃজনশীল প্রশ্ন একই সৃজনশীল প্রশ্ন যদি তুমি চিত্র এঁকে লেখো, তাহলে কিন্তু সেখানে মার্ক দেওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে, অর্থাৎ টিচার কিন্তু সেখানে প্রশ্নটা পছন্দ করে মার্ক দেয়। ধরো একটা চিত্র এসেছে যে প্রাণী কোষের চিত্র আঁকো অথবা উদ্ভিদ কোষের চিত্র আঁকো, একটা ছেলে শুধুমাত্র ব্যাখ্যা দিয়ে রেখেছে যে উদ্ভিদ কোষে এই বিষয়বস্তুগুলো আছে, এই অঙ্গাণু রয়েছে, আর আরেকটা ছেলে কি করেছে, সে কিন্তু ওই চিত্র সহকারে সে ব্যাখ্যাটা দিয়েছে। তার মানে যে চিত্র সহকারে ব্যাখ্যাটা দিবে বা চিত্রের মাধ্যমে অনুশীলনটা করবে তারই কিন্তু মার্কটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে অবশ্যই চিত্র সহকারে কিন্তু আমাদেরকে পড়তে হবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে চিত্রগুলো আছে, বিশেষ করে প্রাণী কোষ, উদ্ভিদ কোষ, এই টাইপের চিত্রগুলো আমাদের কিন্তু খুবই ভালোভাবে মুখস্থ করতে হবে। এরপর দেখো আরো কিছু বিষয় বলেছে, সেগুলো হচ্ছে বিজ্ঞান বইয়ে অনেক চিত্র আছে, যেমন এখানে যদি একটু বলি যে মানব শরীর, উদ্ভিদ, সৌরজগৎ ইত্যাদি এগুলোর চিত্র আছে। তোমাদের একটা অধ্যায়ও আছে কিন্তু সেই অধ্যায়টা কিন্তু হচ্ছে সৌরজগৎ। এখন এই সৌরজগতের এই চিত্রটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকে সৌরজগতের চিত্রটা আঁকাতে পারে না, এটা কঠিন বলে তোমরা এই অধ্যায়টাকে স্কিপ করতে পারো। কিন্তু অন্যান্য যে অধ্যায়গুলো আছে যেমন মানব শরীর, এই বিষয়গুলোকে কিন্তু স্কিপ করার কোনো দরকার নেই, কারণ মানব শরীর এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলোকে ভালোভাবে দেখলে তোমরা কিন্তু অঙ্কন করতে পারবে এবং এগুলো বিষয়ে অনেক বেশি টিউটোরিয়াল পাওয়া যায়, তোমরা ইউটিউবে দেখতে পারো। তো চিত্রগুলোর কাজ হচ্ছে তোমাদের যে চিত্রগুলো বারবার আঁকতে হবে, বারবার যে চিত্রগুলো আঁকো এবং হচ্ছে নাম লেখো, তাহলে পরীক্ষায় এগুলো অনেক নম্বর আনে এবং অনেক বেশি নম্বর পাওয়ার একটা পসিবিলিটি আনে। তো এরপর হচ্ছে প্রশ্নকে অনুশীলন করতে হবে। প্রশ্ন অনুশীলন কিভাবে করবো, যে বইয়ের ভেতরে দেখবে প্রশ্ন ছাড়াও গত বছরের বোর্ড প্রশ্ন থাকে, যেটা আমি বারবার বলি, বিভিন্ন গাইড তোমরা যেই গাইডই ব্যবহার করে থাকো না কেন, গত বছর বা বিগত বছরে কিছু প্রশ্ন থাকে এবং মডেল টেস্ট থাকে, পাশাপাশি সাজেশন থাকে। অনেকের গাইডে, বিশেষ করে লেকচার গাইডে দেখবে যে তোমাদের এক ধরনের পরীক্ষা দেওয়ার অপশন থাকে, অর্থাৎ নিজেকে যাচাই করে নেওয়ার জন্য এক ধরনের সেলফ টেস্ট, একটা এক্সামের অপশন থাকে। তো ওখানে তোমরা পরীক্ষা দাও, নিজেকে যাচাই করে নিতে পারো। আর বিগত সালের এমসিকিউ প্রশ্ন থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে প্রশ্ন কিন্তু পরীক্ষা কমন পড়ে। এটা একটা টেকনিক যে যারা বিগত সালের প্রশ্ন বেশি অনুসরণ করে, বিশেষ করে এমসিকিউ এর ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু বেশি কমন আনে। তো তোমরা এমসিকিউ এর ক্ষেত্রে অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো ফলো করবে, বিশেষ করে বিগত সালে 5 থেকে 7 বছরের প্রশ্ন তোমরা ফলো করতে পারো। যেমন এখন 2025 সাল, তোমরা 2021 সালের পর থেকে প্রশ্নগুলোকে কিন্তু ফলো করবে, আর তার আগের প্রশ্নগুলোতে যাওয়ার দরকার নেই। ওখান থেকে দেখবে যে পরীক্ষা কমন চলে এসেছে। আর প্রতিদিন 2-3টা প্রশ্ন লিখবে, এতে কি হয় তোমাদের হাতের লেখা অনেক বেশি ভালো হবে এবং প্রতিদিন 2 থেকে 3টা প্রশ্ন লেখার মাধ্যমে কিন্তু তোমাদের লেখার অভ্যাসটা গড়ে উঠবে। এর মাধ্যমে কিন্তু তোমরা পরীক্ষায় অনেক দ্রুত প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে। এরপর আমরা কথা বলবো প্রায়োগিক জ্ঞান বিষয়ে। দেখো প্রায়োগিক জ্ঞান বিষয়টা আসলে কি। প্রায়োগিক জ্ঞান মানে তোমরা যেই বিষয়গুলো বই থেকে পড়বে বা মুখস্থ করবে সেই বিষয়গুলো কিন্তু তোমাদের মুখস্থ সবসময় থাকবে না। তো এমনভাবে মুখস্থ করতে হবে যাতে এই বিষয়গুলো তোমাদের সবসময় ব্রেনের মধ্যে থাকে। তো এর জন্য তোমরা কিছু সম্ভব হলে বাস্তবে কিছু ছোট ছোট এক্সপেরিমেন্ট তোমরা নিজেরা করতে পারো। যেমন তোমরা ধরো আলো অধ্যায়টা পড়লে, এটা আমি উদাহরণ হিসেবে নিচ্ছি যে তোমরা আলো অধ্যায়টা পড়লে, এখন আলো কিভাবে প্রতিবিম্ব হয় এই বিষয়টা সম্পর্কে কিন্তু তোমরা জানো যে আসলে আলো কিভাবে প্রতিবিম্ব হয়। তো এই বিষয়টা যদি তোমরা বাস্তব জীবনে একটু অ্যাপ্লাই করে দেখো, যেভাবে ছবিতে তোমাদেরকে দেওয়া হয়েছে যে আসলে আলো কিভাবে প্রতিফলিত হয়, তারপর চুম্বক কিভাবে লোহা টানে ইত্যাদি যদি তোমরা একটু খেয়াল করো তাহলে কিন্তু এখানে বুঝতে পারবে যে বাস্তবিক অর্থে এগুলো কিভাবে প্রয়োগ ক্ষেত্রে লাগে বা প্রায়োগিক ক্ষেত্রে কিভাবে এই জিনিসগুলো ব্যবহৃত হয়। তো এইভাবে যদি তোমরা বাস্তব জীবনে অভিজ্ঞতার আলোকে যদি দেখো একটা জিনিসটাকে বা যদি বাস্তবিক একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে যদি দেখো, তাহলে বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় ভালোভাবে গেঁথে থাকবে। তো আমি বলবো যে এই জিনিসগুলো কিন্তু প্রায়োগিক জ্ঞানটা লাগাতে হবে। আর মেন কথা হচ্ছে যে বাস্তব জীবনের সঙ্গে যদি আমরা মিলিয়ে কোনো কিছু পড়ি, তাহলে সেটা কিন্তু আমাদের মাথার মধ্যে অনেকদিন থাকবে। আর সর্বশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবে সেটা হলো সময় ভাগ করে পড়া। এখন সময় ভাগ করে পড়াটা আসলে কি, এটা যদি আমি একটু বলি, তাহলে দেখো তোমাদের কিন্তু অনেকগুলো সাবজেক্ট পড়তে হয়। শুধুমাত্র যে তোমরা বিজ্ঞানই পড়বে বা গণিত পড়বে এমনটা না, তোমাদের আরো অনেক সাবজেক্ট রয়েছে, যেমন বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আছে, এর পাশাপাশি আছে হচ্ছে তোমাদের ইংলিশ একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে, গণিত আছে। তো আমি যেহেতু আজকে বিজ্ঞান ক্লাসের সাজেশন বিষয়ে কথা বলছি, তো বিজ্ঞান পড়া কৌশল বিষয়ে কথা বলছি, তো আমি বলবো যে তোমরা প্রতিদিন অন্তত 30 থেকে 40 মিনিট টাইম, এটা আমি বলেছি যে 30 থেকে 40 মিনিট টাইম মোটামুটি তোমরা প্রতিদিন বিজ্ঞানের জন্য রাখবে। এমনটা না যে এটা পরীক্ষার আগে পড়বে, এটা আমি বলছি যে এখন থেকে তোমরা প্রতিদিন 30 থেকে 40 মিনিট করে রেগুলারলি পড়াটাকে কন্টিনিউ করবে। তাহলে এটা করে তোমাদের কি হবে, তোমাদের যেগুলো থিওরি আছে সেগুলো সবগুলোই ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি তোমরা কিন্তু প্রতিদিন 30 থেকে 40 মিনিট যদি রেগুলার কন্টিনিউ করে পড়তে পারো, তাহলে এটা কিন্তু অনেক ভালো একটা কাজে দিবে তোমাদের ক্ষেত্রে। কিন্তু পড়ার ক্ষেত্রে একটা নিয়ম তোমাদের অনুসরণ করতে হবে, সেটা হচ্ছে আজকে তোমরা থিওরি অংশটা পড়লে, আগামীকাল হয়তো তোমরা অনুশীলনী প্রশ্নগুলো সলভ করলে, তারপর তোমরা এমসিকিউ গুলো সলভ করলে, এরপর তারপরের দিন তোমরা চিত্র আঁকলে, এইভাবে কিন্তু 7 দিন টার্গেট নেবে যে 7 দিনের মধ্যে আমি একটা অধ্যায়টাকে পুরোটাই কমপ্লিট করবো। প্রতিদিন 30 মিনিট করে যদি তোমরা 7 দিন টাইম দাও বা 6 দিন যদি টাইম দাও, তাহলে 6 দিনে প্রতিদিন 30 মিনিট করে টাইম দিলে তোমাদের 3 ঘন্টা ব্যয় হচ্ছে। তো 3 ঘন্টায় কিন্তু একটা অধ্যায় তোমরা কভার করতে পারবে যদি অধ্যায়টা ছোট হয়। আর যদি বেশি দিন সময় লাগে তাহলে তোমরা 7 থেকে 10 দিন কিন্তু টাইম নিয়ে একটা অধ্যায় কিন্তু শেষ করতে পারো। তো সবচেয়ে জরুরি হলো যে পড়াটা বুঝে তোমাদের পড়তে হবে। এটা আমি লাস্টে লিখে রেখেছি, সেটা হচ্ছে যে সবচেয়ে জরুরি হচ্ছে পড়া বোঝা। অর্থাৎ পড়া শুধুমাত্র তোমরা রিডিং পড়ে গেলেই হবে না, একটা পড়ার অর্থকে বুঝে তোমাদের পড়তে হবে। যেমন গতিতে বেগ বলতে আসলে কি বোঝায়, প্রকৃত অর্থে বেগ বা ত্বরণের উদাহরণ কোথায় লাগে, এই বিষয়গুলোকে তোমাদের খেয়াল রাখতে হবে। এই কারণে শুধু মুখস্থ বিদ্যা কিন্তু মাথার মধ্যে বেশি দিন থাকবে না, তাই বুঝে বুঝে পড়তে হবে এবং বাস্তব জীবনে প্রায়োগিক জ্ঞানটাকে কাজে লাগিয়ে অনুশীলনের মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে বেশি বেশি তোমাদেরকে পড়াগুলোকে আয়ত্ত করতে হবে। তাহলে আমি আশা করি তোমরা যদি এই কৌশলগুলোকে ফলো করো তাহলে তোমরা বিজ্ঞান সাবজেক্টটাতে একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারবে। তো এগুলো যদি আমি আরেকবার সামারি করি, তাহলে প্রথমত কি বললাম, অধ্যায় ভিত্তিক পড়া, অর্থাৎ তোমাদের যে 7টা অধ্যায় বা 6টা অধ্যায় থাকবে সেগুলোকে চ্যাপ্টার ওয়াইজ তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করে প্রতিদিন প্রতি 10 দিন পর পর একটা করে অধ্যায় কমপ্লিট করবে, অর্থাৎ মাসে 3টা করে অধ্যায় কমপ্লিট করবে। এরপর গুরুত্বপূর্ণ অংশ যেগুলো আছে সেগুলোকে তোমরা খুব ভালোভাবে চিহ্নিত করবে, অর্থাৎ বিশেষ করে সূত্র, সংজ্ঞা, গুরুত্বপূর্ণ শব্দগুলো আন্ডারলাইন করতে পারো। তো এরপরে যদি বলি নোট তৈরি করবে, অর্থাৎ বইয়ে পড়ার পাশাপাশি একটা আলাদা খাতায় নোট তৈরি করবে এবং এই নোটটা তোমরা পরীক্ষার আগে অবশ্যই দেখে যাবে। এরপর চিত্র অনুশীলন, যেগুলো গুরুত্বপূর্ণ চিত্র রয়েছে যেমন মানব শরীর, উদ্ভিদ, সৌরজগতের বিভিন্ন চিত্র, এই চিত্রগুলো কিন্তু অনেক ভালোভাবে তোমাদের অনুশীলন করতে হবে, প্র্যাকটিস করতে হবে, যাতে তোমরা পরীক্ষায় যে চিত্র সহকারে পরীক্ষায় একটা প্রশ্ন অ্যান্সার করে দিয়ে আসতে পারো। এরপর বলবো প্রশ্ন অনুশীলন, বইয়ের ভেতরের প্রশ্ন ছাড়াও বিগত বছরের যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে এমসিকিউ এর ক্ষেত্রে এই প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। এরপর আছে প্রায়োগিক জ্ঞান, যেটা সম্পর্কে বললাম, এবং সর্বশেষ সময় ভাগ করে পড়তে হবে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় নিয়ে অন্যান্য সাবজেক্টের পাশাপাশি বিজ্ঞানটাকে 30 থেকে 40 মিনিট টাইম দিয়ে ভালোভাবে পড়তে হবে। তাহলে আশা করা যায় তোমরা বিজ্ঞান সাবজেক্টে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগছে তোমাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে নেক্সট কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।